নতুন নিয়ম আসতেই Jio, Airtel, Vodafone Idea এবং BSNL তাদের সমস্ত গ্রাহকদের জন্য দু দুটি দারুণ সুখবর ঘোষণা করলো, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, কেন্দ্রীয় সরকার টেলিযোগ বিভাগ দেশে ইন্ট্রা সার্কেল রোমিং অর্থাৎ ICR সুবিধা চালু করেছে। এখন থেকে আপনার যে কোনো কোম্পানিতে আপনার সিম কার্ড থাকুক না কেন, আপনি আপনার এলাকায় উপলব্ধ যে কোনো ফোর জি নেটওয়ার্কের মাধ্যমে কল করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ব্যাপারটা আপনাদেরকে আরও পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনাদের Airtel সিম কার্ড রয়েছে এবং আপনারা এক জায়গায় ঘুরতে গেছেন, সেখানে গিয়ে দেখছেন যে Airtel সিমের কোনো নেটওয়ার্ক নেই, সেখানে Jio নেটওয়ার্ক পাচ্ছে বা ভোডাফোন আইডিয়া নেটওয়ার্ক পাচ্ছে। তো আপনারা সেই নেটওয়ার্ক ব্যবহার করেই ফোন করতে পারবেন। নেটওয়ার্ক না থাকলেও আপনারা কিন্তু অনায়াসেই কল করতে পারবেন অন্য কোনো নেটওয়ার্ক ব্যবহার করে। তো এটি একটি দারুণ সুখবর না? তো দেখুন এখানে পরিষ্কারভাবে আরও কি বলেছে, এখন থেকে আর সিগন্যালের সমস্যা হবে না, কোনো সিগন্যাল না থাকলেও আপনি কল করতে পারবেন। কিভাবে? কেন্দ্রীয় সরকার অন্তর্বৃত্ত রোমিং সুবিধা চালু করেছে। এই ফিচার্সের মাধ্যমে আপনার সিমে নেটওয়ার্ক সিগন্যাল না থাকলে আপনি অন্যান্য উপলব্ধ নেটওয়ার্কের মাধ্যমে কল করতে পারবেন। Jio, BSNL এবং Airtel ব্যবহারকারীরা তাদের সিম নেটওয়ার্কের কোনো সংকেত না থাকলেও সেখানে উপলব্ধ যে কোনো নেটওয়ার্ক থেকেই কল করতে পারবেন। তো বুঝতেই পারছেন, এটি একটি দারুণ সুখবর। কেমন লাগলো সুখবরটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। অন্যদিকে যদি আপনাদের Jio sim কার্ড থাকে তো আপনাদের জন্য রয়েছে আরও একটি সুখবর। দেখুন এখানে কি বলেছে, পাশাপাশি রিলায়েন্স Jio সবথেকে সস্তার একটি আনলিমিটেড ফাইভ জি প্ল্যান আনলো, যেখানে আপনারা মাত্র একশো আটানব্বই টাকা রিচার্জ করলেই পাবেন আনলিমিটেড ফাইভ জি পরিষেবা, আনলিমিটেড কলিং পরিষেবা, পাশাপাশি প্রতিদিন একশো করে এস এম এস। যদি আপনাদের মোবাইলে ফাইভ জি পরিষেবা না থাকে, ধরুন ফাইভ জি সাপোর্ট করছে না, ফোর জি ফোন, সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রতিদিন টু জিবি ইন্টারনেট পাবেন, ব্যবহার করতে পারবেন, যার বৈধতা থাকবে দেখতে পাচ্ছেন চোদ্দো দিন। এছাড়াও Jio অ্যাপের সমস্ত পরিষেবাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আরও একটি সস্তার প্ল্যান রয়েছে, দেখুন মাত্র একশো উননব্বই টাকার আরও একটি রিচার্জ প্ল্যান আনলো Jio, যার বৈধতা আঠাশ দিন। আগেরটা ছিল চোদ্দো দিন, তবে এটা কিন্তু আঠাশ দিনের বৈধতা থাকবে। সঙ্গে আপনারা টু জিবি ইন্টারনেট পাবেন, পাশাপাশি তিনশোটি এস এম এস পাবেন, আনলিমিটেড কলিং পরিষেবা পাবেন। এছাড়াও Jio র সমস্ত অ্যাপের যে পরিষেবাগুলো রয়েছে, যেমন Jio সিনেমা, Jio সাবন থেকে শুরু করে এই সমস্ত কিছু পরিষেবা আপনারা কিন্তু ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।